Hello friends, unique recipe with Roksona চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করছি গরুর ভুঁড়ি বা গরুর বট। গরুর মাংস ছাড়াও গরুর বট বা ভুঁড়ি খেতে কম বেশি সবাই পছন্দ করেন। যদিও গরুর ভুঁড়ি প্রস্তুত করে রান্না করার পদ্ধতি একটু জটিল, তবু এর স্বাদ অতুলনীয় হওয়ায় অনেকে এই রেসিপি খুবই পছন্দ করেন। ভিডিওটি তোমরা স্কিপ করবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দিও। চলো তাহলে দেরি না করে চট করে ভিডিওটা দেখে নেওয়া যাক।